নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো কাঁচা আমের ঝুরি আচার। সম্পূর্ণ তেল ও ভিনেগার ছাড়া আজকে আমি কাঁচা আমের ঝুরি আচারটা বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই কাঁচা আমের ঝুরি আচারটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি তিনটে আম বাগান থেকে পেড়ে নিয়ে এসেছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। এইভাবে আমি সব আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, সব আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে সব আমগুলো আমি গ্রেট করে নেব। এইভাবে আমি সব আমগুলো গ্রেট করে নেব। বন্ধুরা, সব আমগুলো গ্রেট করে নিয়েছি। এবার আমি এই গ্রেট করা আমগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, এই গ্রেট করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি এভাবে মাখিয়ে নেব।
ভালোভাবে মাখিয়ে নিয়েছি। 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এই আচারের জন্য একটা মশলা আমি ভেজে নেব। এখানে আমি 5 ফোড়ন নিয়েছি, জিরে নিয়েছি গোটা, 3টে শুকনো লঙ্কা। প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গোটা জিরে ও 5 ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। আমটা আমি চিনির সঙ্গে মাখিয়ে রেখেছিলাম, এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রেখে আচারটা করে দেব। বন্ধুরা, আচারের কালারের জন্য আমি এখানে অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। দিয়ে আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে স্বাদ মতন আমি লবণ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আচারের রসটা অনেকটা শুকিয়ে গেছে, আচারটাও হয়ে এসছে। এখানে আপনারা ভিনিগারও দিতে পারেন। ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। এবার আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আচারের সঙ্গে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আচারটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এবার আমি আচারটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আচারটা ঠান্ডা করে আমি একটা কাঁচের জারের মধ্যে রেখে দেবো। কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা কাঁচা আমের ঝুরি আচারটা খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।